মহারাষ্ট্রের আহমেদনগর জেলার মালসেজ ঘাটে প্রায় 4670 ফুট উচ্চতায় অবস্থিত হরিশ্চন্দ্রগড়ের প্রাচীন পার্বত্য দুর্গ একটি ঐতিহাসিক স্থান, রহস্যের ভাণ্ডারও বটে। মৎস্যপুরাণ, অগ্নিপুরাণ, স্কন্দপুরাণের মতো প্রাচীন গ্রন্থেও এই পবিত্র স্থানের উল্লেখ রয়েছে। স্থানীয়দের মতে ষষ্ঠ শতকের কলচুরি রাজবংশ এই দুর্গটি তৈরি করে। তবে হরিশ্চন্দ্রগড় দুর্গের গুহাগুলি একাদশ শতকে খোদাই করা হয়েছিল বলে মনে করেন ইতিহাসবিদেরা। অনেকে আবার মনে করেন এই দুর্গের মন্দিরে গভীর ধ্যানে মগ্ন থাকতেন মহারিষি চঙ্গদেব। চতুর্দশ শতকের বিখ্যাত পাণ্ডুলিপি তত্ত্বসারের উল্লেখ পাওয়া যায়। ষোড়শ শতকের এই দুর্গ মোগলদের নিয়ন্ত্রণে ছিল। তবে অষ্টাদশ শতকে মারাঠারা এই দুর্গ পুনর্দখল করে। মনে করা হয় এই দুর্গে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলি গুহা রয়েছে। তাদের মধ্যে মাত্র কয়েকটি খুঁজে পাওয়া গিয়েছে। অনেক গুহা এখনও মানুষের চোখের আড়ালে রয়ে গিয়েছে বলে বিশ্বাস করা হয়। তবে খুঁজে পাওয়া গুহাগুলির মধ্যে যে গুহাটি মানুষকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে তা হলো কেদারেশ্বরের গুহা। রহস্যময় সে গুহা নিয়ে কিংবদন্তির জল্পনার অন্ত নেই। কেদারেশ্বরের গুহা বরফ ঠান্ডা জলে পরিপূর্ণ। মাঝখানে রয়েছে 5 ফুট লম্বা শিবলিঙ্গ। জল প্রায় কোমর সমান উঁচু, কিন্তু প্রচণ্ড ঠান্ডা জলের জন্য শিবলিঙ্গের কাছে যাওয়া বেশ কঠিন। কেদারেশ্বরের গুহায় খোদাই করা রয়েছে বহু ভাস্কর্য। বর্ষাকালে এই গুহার কাছে যাওয়া আরও কঠিন হয়ে পড়ে। গুহার সামনে রাস্তা দিয়ে জলের প্রবল স্রোত বয়ে যায়। গুহার আরও এক আশ্চর্য বিষয় হল, এই মন্দিরের চার দেওয়ালে কোনো ছিদ্র না থাকলেও এই দেওয়ালগুলি দিয়ে গুহার ভিতরে জল ঢোকে। ভারতের ঐতিহ্য এবং সংস্কৃতি ছড়িয়ে আছে দেশের বিভিন্ন প্রান্তের বহু মন্দিরে, কিন্তু কেদারেশ্বর গুহার শিব মন্দির কেবল অতীতকেই নয়, মহাবিশ্বের গোপন রহস্য লুকিয়ে রেখেছে বলে প্রচলিত রয়েছে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী কেদারেশ্বর গুহার থেকেই পৃথিবীর উৎপত্তি, শেষ হবে সেখানেই। গুহার শিবলিঙ্গের উপর রয়েছে একটা বিশাল শিলা, তার চার কোণে রয়েছে চারটি স্তম্ভ। তবে গুহা দাঁড়িয়ে একটি মাত্র স্তম্ভের ওপর ভিত্তি করে, বাকি তিনটে স্তম্ভই নিচের দিকে কিন্তু ভাঙা। স্থানীয়দের দৃঢ় বিশ্বাস এই চার স্তম্ভ চারটি যুগের প্রতিনিধিত্ব করে: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। তিন যুগের শেষে নিজের থেকেই ভেঙে গিয়েছে এক একটি করে স্তম্ভ। মনে করা হয় কলিযুগের ভার বহন করছে টিকে থাকা স্তম্ভটি। কলিযুগ ধ্বংস হলে নিজের থেকে ভেঙে পড়বে এই স্তম্ভটি, ধ্বংস হবে পৃথিবী। মন্দিরের কেন্দ্রে 5 ফুট লম্বা যে শিবলিঙ্গ রয়েছে তাকে স্বয়ংভূ বলে মনে করা হয়। কিংবদন্তি অনুযায়ী গভীর ধ্যানের পরে ভগবান শিব এখানে আবির্ভূত হন। গুহার ওপরে একটি পাথরের গোপুরম, হিন্দু মন্দিরে প্রবেশপথে অবস্থিত একটা স্মারক যাকে বলা হয়, সেটা রয়েছে।
কেদারেশ্বরের গুহার কাছে রয়েছে হরিশ্চন্দ্রগড় মন্দির। কেদারেশ্বর গুহার হরিশ্চন্দ্র মন্দিরের ডান দিকে অবস্থিত। মন্দিরের পূর্ব দিকে রয়েছে সপ্ততীর্থ পুষ্করিণী। স্থানীয়দের বিশ্বাস, অসুস্থ মানুষকে সুস্থ করে তোলার আশ্চর্য ক্ষমতা রয়েছে এই পুষ্করিণীর জলে। খোলা আকাশের নিচে থাকলেও নাকি গরমকালে এই জল থাকে বরফের মতো ঠান্ডা। কিন্তু সেই জল কেন এত ঠান্ডা তা অনেকের কাছে আজও রহস্য। কোনো বিস্তৃত স্থাপত্য বা জাঁকজমক না থাকা সত্ত্বেও কেদারেশ্বর গুহার মন্দিরটি দেখার জন্য সারা বছরই ভক্তের সমাগম লেগে থাকে। দেশের বিভিন্ন রাজ্য থেকে পুণ্যার্থীরা ওই মন্দিরে দর্শনে যান। পাহাড় এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য হরিশ্চন্দ্রগড়ের প্রাচীন পার্বত্য দুর্গ এবং আশেপাশে এলাকার ভিড় জমান পর্যটকেরা। অনেকে কেবল ট্রেক করতে করতে ওই পাহাড়ি এলাকায়ও যান। চাইলে আপনিও দেখে আসতে পারেন এই আশ্চর্যের জিনিসটি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।